অধ্যক্ষ মহোদয়, আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং ওনার স্টেটমেন্টও দাবি করছি এই মর্মে যে আমাদের এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, এনআইটি হোক, এনএলইউ ন্যাশনাল ল ইউনিভার্সিটি হোক, আর ফরেন্সিক ইউনিভার্সিটি হোক, এখানে শিক্ষক প্রশিক্ষক পদে নিয়োগের বেলায় ব্যাপক দুর্নীতি আমরা লক্ষ্য করছি, স্বজন পোষণ আমরা লক্ষ্য করছি এবং রেশিয়াল কমেন্টও আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে। আমার কথাটা আমি সাবস্টেন্সিয়েট করতে চাই, you are in a better position. T P S C কিছু কিছু লোক যারা ডেকে নিয়ে গিয়ে প্রশাসনের বড় বাবু পিআরটিসি কেন এখানে লাগু করা হলো, বাইরের সুযোগ পাচ্ছে না, এরকম ভাবেও কটূক্তি করা হয়েছে। সবটা মিলে যেমন ধরুন ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমি বলি, ভাইস ভিসি ওনার প্রশিক্ষক পদে ওনার ছেলে চাকরি পেয়েছে, ওনার ছেলের হবু স্ত্রী উনি চাকরি পেয়েছে, এই স্ত্রীর বান্ধবী চাকরি পেয়েছেন, হবু স্ত্রীর ফ্রেন্ড চাকরি পেয়েছেন। এনএলইউতে আমাদের ত্রিপুরার পাঁচজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করছেন। ওখানে এক বছরের probationary period, they are all gold medalist, P H D holder, scholars. তাদের বলা হচ্ছে আরো এক বছর প্রবেশনারি পিরিয়ড বাড়িয়ে দেওয়া হয়েছে যে এরা নাকি সাবস্ট্যান্ডার্ড এলিমেন্ট। এরকম ধরনের রেশিয়াল কমেন্ট করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। I will take, I will request you to take cognizance of all this development uh, and take appropriate actions. This is unbearable. আমাদের রাজ্যের মেধাবী ছাত্র ছাত্রীরা সুযোগ পাবে না। বহিরাগত বহিরাগত স্টেটগুলো থেকে এসে they will take the advantage.
ঠিক আছে, বলেছেন তো।
That is not going to happen anymore. You please ensure that. এবং এই ব্যাপারে আপনার হস্তক্ষেপ এবং স্টেটমেন্ট দাবি করছি।
ঠিক আছে, বলেছেন।
ধন্যবাদ।